শুধু এক চোখে দেখলে পরে হবে না, মানে আপনি শুধু আলিফকে নিয়ে চিৎকার করবেন, সাইফুল ইসলাম আলিফকে, অবশ্যই সাইফুল ইসলাম আলিফের খুনিদেরকে অতি দ্রুত শনাক্ত, গ্রেপ্তার, বিচারের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। একই সঙ্গে মানুষ হিসাবে আপনার ৫ আগস্টের পরে এবং আগে এবং তারও আগে মানে যত ঘটনা ঘটেছে, হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, প্রতিটি হত্যাকাণ্ডের ঘটনায় News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে গতকাল চট্টগ্রামে একজন আইনজীবি সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ড নিয়ে একটা সারা দেশে একটা থমথমে অবস্থা বিরাজ করছে। একটা সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়েছিল, যদিও সেটি থেকে আসলে সেরকম কোনো ঘটনা ঘটেনি। এটা আমাদের জন্য একটা খুবই ভালো খবর যে আসলে আমরা কখনোই কোনো দাঙ্গা হাঙ্গামা সেগুলো আসলে কখনোই চাই না। আমরা সাধারণ জনগণ যারা সাধারণ নাগরিক, তারা আসলে একটু শান্তিতে দিনাতিপাত করতে চাই। তো এই সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ড পরে তার যে লাশ, ডেড বডি, সেই লাশ নিয়ে রাজনীতি শুরু হয়েছে এবং একই সঙ্গে নাকি লাশের রাজনীতি হচ্ছে আর কি, লাশ নিয়ে রাজনীতি আবার লাশের রাজনীতি, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। একই সঙ্গে যেইটার থেকে শুরু ইসকন এবং চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তাকে গ্রেপ্তারের পরে যে আন্দোলন, সেই এখন একটা জোরালো দাবি উঠেছে ইসকনকে নিষিদ্ধ করা নিয়ে। কিন্তু ইসকনকে কি আদৌ নিষিদ্ধ করতে পারবে কিনা এই সরকার, সেটা নিয়েও আলোচনা করব। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তো অবশ্যই কমেন্টস অপশনে জানাবেন। তো যেটি বলছিলাম যে সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের পরে একটা বিষয় আপনারা হয়তো লক্ষ্য করেছেন কিনা জানি না, সেটা হলো সাইফুল ইসলাম আলিফকে কেউ কেউ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য হিসাবে দাবি করে আসছিল। জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সাধারণত বিএনপিপন্থী আইনজীবীদের একটা দল। আবার জামায়াতের আমির বলেছেন যে এই সাইফুল ইসলাম আলিফ তাদের কর্মী বা সমর্থক ছিল। তার মানে একজন ব্যক্তি নিহত হওয়ার পর বা হত্যাকাণ্ডের শিকার হওয়ার পর তার লাশটা নিয়েও রাজনীতি শুরু হয়ে গিয়েছে। মানে কি একটা দুর্ভাগ্য আমাদের, একটা দুর্ভাগা দেশ। একজন মানুষ নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তারপর সেই ডেড বডি, সেই লাশ নিয়ে একটা রাজনীতি শুরু হয়েছে। কিংবা যদি আপনি ঘুরিয়ে বলেন বা আমি ঘুরিয়ে বলি, তাহলে লাশের রাজনীতিও কি শুরু হয়ে গেল? এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মানে ইসকনকে নিষিদ্ধ করার দাবি বেশ কিছুদিন ধরেই বিভিন্ন পক্ষ বলে আসছিল, বা ইসকনের এবং 5 আগস্ট পরবর্তী হিন্দু ধর্মাবলম্বীদের ওপর যে নির্যাতন এবং তাদের বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, দখলের যে ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতে ইসকন প্রতিবাদ জানিয়ে আসছিল এবং ইসকন আসলে বেশ কয়েকটি দাবি নিয়ে চট্টগ্রাম এবং রংপুরে দুটি সমাবেশ করেছে এবং সেই সমাবেশে বিপুল সংখ্যক হিন্দু ধর্মাবলম্বীরা অংশ নিয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস সেই সব সমাবেশে অংশ নিয়ে বক্তব্য রাখতেন, তার বক্তব্যের একটা অনুসারী রয়েছে। হঠাৎ করে একটা রাষ্ট্রদ্রোহ মামলা, যে মামলাটা সম্ভবত সেপ্টেম্বর বা অক্টোবরে হয়েছিল, সেই মামলায় তাকে হঠাৎ করে গ্রেপ্তার করা হলো এবং এই যে সাম্প্রদায়িক একটা অস্থিতিশীল পরিস্থিতি, সেইটা মনে হচ্ছে তাকে গ্রেপ্তারের মধ্য দিয়ে একটা উস্কে দেওয়ার হলো বলে আমি মনে করি। যদিও আইন সবার জন্য সমান, যদি মামলা হয়ে থাকে তবে সেটা আমি আগেও বলেছি যে প্রাথমিক তদন্তে যদি সম্পৃক্ততা থাকে বা ঘটনার সত্যতা পাওয়া যায় তবেই আসলে যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা উচিত, নচেত মামলা হলেই গ্রেপ্তার মানে আসলে সেই ব্যক্তির, যাকে গ্রেপ্তার করা হচ্ছে সেই ব্যক্তির সামাজিক বা অন্যান্য পারিবারিক জীবনে একটা আসলে বিভীষিকাময় অবস্থা তৈরি হয়। তো সেই ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং তাকে কোর্টে সোপর্দ করা এবং তার জামিনটা না মঞ্জুর করার পরে চট্টগ্রামের আদালতে যে পরিস্থিতি, যে সংঘাতময় একটা পরিস্থিতির সৃষ্টি হলো এবং সাইফুল ইসলাম আলিফ নামে একজন আইনজীবীকে নির্মমভাবে কে বা কারা হত্যা করেছে। যদিও দাবি করা হচ্ছিল আইনজীবীদের পক্ষ থেকে এবং বিভিন্ন গোষ্ঠী দাবি করছিল যে ইসকনের সমর্থকরা তাকে হত্যা করেছে, কিন্তু এটা আসলে তদন্ত সাপেক্ষে বিষয়। এইটা আগেই সুনির্দিষ্ট করে কারা হত্যাকারী, কারা কি উদ্দেশ্যে হত্যা করেছে সেটা আসলে সরাসরি বলাটা সমীচীন নয়। কারণ একটা সংঘাতময় পরিস্থিতিতে আসলে তৃতীয় পক্ষ বা অন্য কোনো পক্ষ বা যে কেউ এটার একটা ফায়দা নিতে পারে। যেমন এখন মনে হচ্ছে যে লাশ নিয়ে, সাইফুল ইসলাম আলিফের লাশ নিয়ে যে রাজনীতিটা শুরু হয়েছে বা তার লাশের রাজনীতি মনে হচ্ছে, সেইটাতে আসলে কারা হত্যা করেছে সেইটা আসলে খুঁজে বের করাটা অনেক বেশি জরুরি। এইটা যদিও সরকারের পক্ষ থেকে তথা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে 6 জন গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তাদের নাম পরিচয় কিন্তু এখনো সুনির্দিষ্ট করে বলা হয়নি। তারা ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তারের দাবি করেছেন। সেই ভিডিও ফুটেজটাও সামনে এলে পরে বোঝা যাবে যে গ্রেপ্তারকৃত ব্যক্তি এবং যারা ভিডিও ফুটেজে রয়েছেন তারা একই ব্যক্তি কিনা এবং তাদের আসলে পলিটিক্যাল কোনো মতাদর্শ রয়েছে কিনা, কিংবা তাদের এই হত্যাকাণ্ডের পেছনে কোনো অভিসন্ধি রয়েছে কিনা, পূর্ব পরিকল্পনা ছিল কিনা। একই সাথে এইটা একবারে নিছক যে মব চলে আসছে 5 আগস্টের পর পরবর্তী সময় থেকে, যে একতাবদ্ধ হয়ে কিছু লোকজন পিটিয়ে মারার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিরই কোনো একটা অংশ কিনা সেইটা আসলে তদন্তের পরে বোঝা যাবে। কিন্তু একটি বিষয় আমি আসলে আলোকপাত করতে চাই, সেটি হলো যে সাইফুল, কোনো মৃত্যুই আমরা কাম্য করি না আর কি, কোনো মৃত্যু, নির্মম মৃত্যু, নৃশংস মৃত্যু আসলে আমাদের কামনায় নেই। আমরা চাই না একটা মানুষের প্রাণও ঝরে যাক, এবং যদি কোনো দুষ্কৃতকারীদের হাতে কোনো ব্যক্তি মারা যান, নৃশংসভাবে খুন হন, ক্ষতিগ্রস্ত হন, তিনি যেন আইনের মাধ্যমে, যথাযথ আইনগত প্রক্রিয়ার মাধ্যমে সুবিচার বা ন্যায় বিচারটা যেন পান, রাষ্ট্র যেন তাকে এই ন্যায় বিচারের নিশ্চয়তাটা দেয়। কিন্তু দেখেন, 5 আগস্টের পর যতগুলো মবের ঘটনা ঘটেছে বা সেই সব মবের ঘটনাগুলো কি এত আলোচিত হয়েছে, মানুষ কি এত বেশি এত বেশি রিয়্যাক্ট বা এত বেশি আবেগী হয়েছে কেন? মানে আপনি কেন মানে আপনি আলাদা করে দেখছেন আর কি, মানে কেন সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে আপনার মানে দরদ উতলে উঠছে, কিংবা আরেকজন বা তোফাজ্জল হত্যাকাণ্ডের সময় আপনার দরদটা কেন উতলে উঠছে না? আপনি কি মানুষ না? একজন মানুষকে হত্যাকাণ্ডের পরে আপনি কি সেই হত্যাকাণ্ডের প্রতিবাদ প্রত্যেকটা মানুষের জন্য একইভাবে করার মতো মানুষত্ব আপনার হয়নি? তার মানে আপনারা আসলে লাশের রাজনীতিটা করতে চান। মানে এতে ব্যক্তি ভেদে যদি আপনার আবেগের বহিঃপ্রকাশ ভিন্ন ভিন্নভাবে ঘটে, তার মানে আপনি লাশের রাজনীতিটা করতে চান। সেইটা আসলে কোনোভাবেই আমি মনে করি যে সমীচীন নয়। আর আপনারা কথায় কথায় এত নিষিদ্ধের মানে কথা বলেন কেন, যে সবাইকে নিষিদ্ধ করতে হবে, ওকে নিষিদ্ধ করো, একে নিষিদ্ধ করো, ছাত্রলীগ নিষিদ্ধ করলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, একে নিষিদ্ধ, ইসকনকে নিষিদ্ধ করো। ইসকন আপনাদের কি করেছে? মানে ইসকন একটা ধর্মের মানে কিছু লোক খ্রিস্টের অনুসারী, তারা তাদের মতো করে ধর্ম পালন করে, তাদের মতো তাদের যে ধর্মীয় রিচুয়াল সেটা পালন করে। তারা কি মানে সন্ত্রাসের কোনো ঘটনা ইতোপূর্বে ঘটিয়েছে কোথাও, বা কাউকে হত্যা করেছে সুনির্দিষ্ট করে আপনি বলতে পারবেন? যদি সেরকম কোনো ঘটনা না থাকে তাহলে আপনি ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত দিবেন কিভাবে? কিংবা আপনারা হুমকি দেন যে মানে ইসকনের পক্ষে যে কথা বলবে সে ভারতীয় দালাল বা ভারতের অনুচর। ইসকনের জন্ম কি ভারত নাকি? আপনারা তো আসলে মানে আপনাদের ইসকন সম্পর্কে তো আইডিয়াও নেই, একটু পড়াশোনা করার দরকার, সেটাও আপনারা করেন না। মানে ইসকনের জন্ম তো আমেরিকায়, তাহলে আপনি ইসকনকে আসলে ভারত যেহেতু একটা হিন্দু রাষ্ট্র, হিন্দু ধর্মাবলম্বী বেশি, সেহেতু তার ইসকনের ফলোয়ার ভারতে বেশি, এটা স্বাভাবিক ঘটনা। তা আপনি কথায় কথায় সবকিছু নিষিদ্ধ করে দিবেন, বন্ধ করে দিবেন। তো এই ইসকনের অনুসারী তো নতুন যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যাকে নিয়োগ দিয়েছেন তার প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে, মানে chief security officer Tulsi Gabbard, সে তুলসি গ্যাবার্ডটা তো এই ইসকনের অনুসারী, তিনি তো হিন্দু ধর্মাবলম্বী না। তো একটা মতাদর্শকে কেউ যদি পছন্দ করে, তার যদি অনুসারী হয়, তাকে চাইলেই আপনি কোনো একটা সন্ত্রাসী আখ্যা দিয়ে যদি তার কর্মকাণ্ড, অতীত কর্মকাণ্ডে সন্ত্রাসী কার্যক্রমের মানে কোনো অভিযোগ না থাকে বা কোনো তথ্য প্রমাণ না থাকে, তাহলে কি এত সহজ তাকে আপনি চাইলে পরেই এই মানে নিষিদ্ধ করে দিবেন? আর নিষিদ্ধের রাজনীতির ফল কি খুব ভালো হবে?
আপনাদের তো উচিত এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এভরিওয়ান, সবাইকে একসাথে নিয়ে আপনার চলতে হবে। আপনি দেশ যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে আপনার এই দেশের যারা নাগরিক, বাংলাদেশের যারা নাগরিক, যারা বাঙালি, বাংলাদেশি, তাদের সবাইকে নিয়ে একসাথে সামনের দিকে এগোতে হবে। আপনি কাউকে অমুককে নিষিদ্ধ করে দেবো, তমুককে নিষিদ্ধ করতে হবে, এইটা তো আসলে কোনো সমাধান না। এইটা আপনাদের এই সব চিন্তা আপনাদের মাথায় কেন আসে, মানে কিভাবে আসে? আর ইসকনকে নিষিদ্ধ করে আপনি ভারতীয় চাপের কথা না হয় বাদ দিলাম, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ কি আপনি সামলাতে পারবেন? আপনি কি সবার সঙ্গে একটা মানে দূরত্ব তৈরি করে, প্রতিবেশী দেশের সাথে দূরত্ব তৈরি করে, আমেরিকার সাথে দূরত্ব তৈরি করে কি আপনি আপনার দেশকে নিয়ে এগিয়ে যেতে পারবেন? কারণ একটা রাষ্ট্র তার যে প্রতিবেশী, তার যে বন্ধু রাষ্ট্র, সকলের সাথে কিন্তু একসাথে পারস্পরিক যে দেনা লেনা দেনা, সেইটাকে সাথে নিয়েই কিন্তু আপনার সামনে আগাতে হবে। আপনি কি একা একটা রাষ্ট্র হয়ে মানে যাওয়ার মতো অবস্থা কি বাংলাদেশের আছে কিনা? এইটা হলো একেবারে আসলে একটা, আমি মনে করি যে খুবই নিচু স্তরের চিন্তা ভাবনা, যে কাউকে নিষিদ্ধ করার দাবি করা আর কি। আর একই সঙ্গে আপনার দাবিটা হওয়া উচিত যে কোনো হত্যাকাণ্ডের ঘটনা ঘটবে না, সেইটা যে দল, যে মতাদর্শ, যে অনুসারী, যে ধর্মের হোক না কেন, ধর্ম, বর্ণ, জাত নির্বিশেষে সকল হত্যাকাণ্ডকে আমরা আসলে মানে সমবেদনা জানাই, বেদনাদায়ক ঘটনা, এবং প্রতিটি হত্যাকাণ্ডের ঘটনা আপনাকে সমানভাবে গুরুত্ব দিয়ে তদন্তপূর্বক যারা দোষী, যারা দায়ী এবং এর নেপথ্যে যদি কোনো কেউ থাকে সেটা তদন্ত সাপেক্ষে বের করে তারপরে তার শাস্তিটা নিশ্চিত করা জরুরি। কিন্তু শুধু এক চোখে দেখলে পরে হবে না, মানে আপনি শুধু আলিফকে নিয়ে চিৎকার করবেন, সাইফুল ইসলাম আলিফকে, অবশ্যই সাইফুল ইসলাম আলিফের খুনিদেরকে অতি দ্রুত শনাক্ত, গ্রেপ্তার, বিচারের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। একই সঙ্গে মানুষ হিসাবে আপনার 5 আগস্টের পরে এবং আগে এবং তারও আগে মানে যত ঘটনা ঘটেছে, হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, প্রতিটি হত্যাকাণ্ডের ঘটনায় সুনির্দিষ্টভাবে তদন্ত করে প্রত্যেকের বিচারের আওতায় আনা উচিত। আপনি কোনো পক্ষপাতিত্ব করে, কোনো ধনী গরিব বিভেদ করে কারো প্রতি আপনি বেশি সিম্প্যাথি দেখাবেন, কারো কারো হত্যার বিচার চাইবেন না, সেইটা আসলে আমি মনে করি যে মনুষ্যত্বের পর্যায়ে পড়ে না এবং সেটা সমীচীন না। শুধু রাজনীতির জন্য, শুধু ক্ষমতার জন্য, শুধু টিকে থাকার জন্য যদি আপনি একপক্ষীয় চিন্তা, একপক্ষীয় ভাবনা করেন, তাহলে সেটি আসলে খুবই ন্যাক্কারজনক বিষয় এবং কখনোই মানে এক দৃষ্টিতে এক চোখে কোনো বিষয় দেখা উচিত না। সবাইকে ধন্যবাদ।